সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিও দেখতেছেন তাদের সকল প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো হচ্ছে পঞ্চাশ পিস কোয়েল পাখি পালনে মাসে খরচ কত এবং লাভ কত। আপনারা অনেকেই বাড়িতে শখের বসে পঞ্চাশ পিস কোয়েল পাখি পালন করতে চাচ্ছেন। আমি বেশ কয়েকদিন আগে আপনার লাইভে আসছিলাম, তখন আপনারা অনেকেই এই নিয়ে জিজ্ঞেস করছেন যে ভাই পঞ্চাশ পিস পাখি পালন করলে আমাদের মাসে খরচ হবে কত টাকা এবং আমাদের মাসে লাভ হবে কত টাকা। তো আমি বলছি বলেছিলাম যে আমি এই নিয়ে খুব শীঘ্রই একটি ভিডিও আপলোড করা হবে আমার এই চ্যানেলে, যে পঞ্চাশ পিস কোয়েল পাখি পালনে বর্তমানে খরচ কত এবং লাভ কত। তো আমরা প্রথমে জানি যে পঞ্চাশ পিস কোয়েল পাখি আমরা কেন পালন করব। তো যারা হচ্ছে অনেকেই পালন করে থাকে, যারা শখের বসে, আপনাদের আমার মতো আর কি স্টুডেন্ট, হ্যাঁ অনেকেই এমন ছোটো যারা, আপনারা অনেক আপনাদের অনেকের মনে একটি প্রশ্ন জাগে যে আমি কোয়েল পাখি পালন করব অল্প টাকার মধ্যে, আমার হাতে এমন পুঁজিও নাই। তো আপনারা অবশ্যই যদি পঞ্চাশ পিস কোয়েল পাখি পালন করেন তো এক্ষেত্রে আপনার মাসে ইনশাল্লাহ দেখা যায় কিছু টাকা থাকবে, হিসাব করেও বা আপনার সংক্ষেপে বললেও আপনার মাসে কিছু টাকা টাকা থাকবে। তো এক্ষেত্রে আপনারা অবশ্যই পালন করতে পারেন পঞ্চাশ পিস কোয়েল পাখি। এছাড়াও আপনার যদি পারিবারিক কিছু ডিমের চাহিদা থাকে, আপনি চাইলে পঞ্চাশ পিস কোয়েল পাখি পালন করে পরিবারের ডিমের চাহিদা পূরণ করতে পারবেন, ঠিক আছে। তো আমরা এখন জানি কোয়েল পাখি আমরা কোন জাত দিয়ে কোয়েল পাখির ফার্ম শুরু করব। তো আমরা যারা নতুন করে শখের বসে যারা কোয়েল পাখির ফার্মটা শুরু করতে চাচ্ছি, আমরা চেষ্টা করবো অবশ্যই জাপানি জাতের কোয়েল পাখিটা নিয়ে আমরা কোয়েল পাখির ফার্মটি শুরু করার জন্য। কারণ জাপানি জাতের কোয়েল পাখিটা আমরা কেন নিব? এই জাপানি জাতের কোয়েল পাখিটা আপনার অনেকদিন যাবত ডিমতে থাকে এবং দ্রুত ডিমে আসে থাকে, ঠিক আছে। তার জন্য বললাম আর কি আপনাদেরকে যে আপনারা অবশ্যই জাপানি জাতের কোয়েল পাখিটা নিয়ে আপনারা খামার শুরু করবেন, ঠিক আছে। আচ্ছা, তো পরবর্তীতে আমরা এই পঞ্চাশ পিস কোয়েল পাখি পালন করার জন্য আমাদের কেমন জায়গা প্রয়োজন? তো আমরা জানি যে একটা কোয়েল একটা মুরগির তুলনায় চারটা আটটা কোয়েল পাখি পালন করা যায়। মানে একটা মুরগির যেমন জায়গা প্রয়োজন হচ্ছে এক স্কোয়ার ফিট, মানে চতুর্দিক দিয়ে আর কি এক স্কোয়ার ফিট জায়গা একটা মুরগির জন্য প্রয়োজন। তাহলে ওই ক্ষেত্রে এক স্কোয়ার ফিট জায়গা ভিতরে আপনি বাড়িতে চাইলে সাত থেকে আটটা কোয়েল পাখি রাখতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, পঞ্চাশ পিস কোয়েল পাখি পালন করার জন্য আমাদের আমরা যদি সংক্ষিপ্তে জানতে চাই আমাদের কতটুকু জায়গা প্রয়োজন, আমরা যদি প্রতি স্কোয়ার ফিটে আপনার আটটি করে রাখি তাহলে আমাদের দেখা যায় এখানে আপনার প্রায় পাঁচ স্কোয়ার ফিট, আপনার ছয় স্কোয়ার ফিট, সাত স্কোয়ার ফিট জায়গা হলে আমাদের চলে, ঠিক আছে। সাত স্কোয়ার ফিট জায়গা, ঠিক আছে, সাত স্কোয়ার ফিট জায়গা হলে আমাদের কিন্তু পঞ্চাশ পিস কোয়েল পাখির ঘরটা তৈরি হয়ে যাচ্ছে, পঞ্চাশ পিস কোয়েল পাখির জায়গাটা তৈরি হয়ে যাচ্ছে। তো আমি যদি আরও সংক্ষিপ্ত আপনাদেরকে বলতে চাই, আপনারা অনেকে দেখতে পারেন বাজারে কিন্তু সাদা ঝুড়ি পাওয়া যায়, সাদা ক্যারেট পাওয়া যায়, সাদা ক্যারেট আপনার আঙ্গুরের ঝুড়ি আর কি এগুলো হয়, আঙ্গুরের ঝুড়ি, সাদা ক্যারেট। এই সাদা ক্যারেটগুলোর মধ্যে আপনি চাইলে একটা ক্যারেটের ভিতরে আপনি দশটা কোয়েল পাখি পালন করতে পারবেন, ডিমের পাখি, ঠিক আছে। তো ক্ষেত্রে দেখা যায় আপনি যদি পাঁচটা ঝুড়ি নেন আপনার পঞ্চাশটা পাখির জায়গা হয়ে যাচ্ছে, এবং পাঁচটা ঝুড়ির দামও তো বেশি না, আপনার মাত্র একটা করে একটা ঝুড়ি আপনার নেবে সর্বোচ্চ হলে বিশ টাকা, তাহলে পাঁচটার দাম আছে আপনার একশো টাকা, একশো টাকা হলে আপনি পঞ্চাশটা ঝুড়ির জায়গা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, আমরা জায়গাও জানলাম যে কোন জায়গার ভিতরে আমরা রাখতে পারবো, কতটি জায়গা লাগবে। এখন আমরা জানি যে পঞ্চাশটি কোয়েল পাখি যে আমরা কিনবো কই থেকে কিনবো, বা আমরা কোয়েল পাখি কেনার সময় কয়টি মহিলা নেব এবং কয়টি পুরুষ নেব। তো আমরা অবশ্যই চেষ্টা করবো পঞ্চাশ পিস কোয়েল পাখি কেনার ক্ষেত্রে আমরা অবশ্যই ইউটিউবে অনলাইনে বিভিন্ন ধরনের ভিডিও দেখবো। কোয়েল পাখি কেনার ক্ষেত্রে আমরা না প্রতারণা হই, আমরা যাতে প্রতারণা না হই এর জন্য আমরা অবশ্যই ইউটিউবে অনলাইনে বিভিন্ন ধরনের ভিডিও দেখবো এবং ভিডিও দেখে আমরা কিছুটা আইডিয়া নিব যে কী কী দেখা কোয়েল পাখি কিনতে হয়, কোন জাত কোন জাতের কোয়েল পাখি কিনতে হবে এবং কি কি দেখা কোয়েল পাখির মধ্যে কি কোন লক্ষণ, ঠান্ডার পাখি কেমন বা সুস্থ পাখি কেমন থাকে, এই নিয়ে আমরা অনেক অনেক বিভিন্ন ভিডিও দেখবো। এছাড়াও যদি আমরা ওরকম কিছু না বুঝি আমরা একটি খামারের সাথে আলোচনা আলাপ আলোচনা করবো এবং এরপর আমরা পাখিটি কিনবো, ঠিক আছে। ঠিক আছে, আমরা অবশ্যই কিন্তু পরবর্তীতে আমরা কোয়েল পাখি কেনার ক্ষেত্রে প্রতারণা হবো না, ঠিক আছে, এবং লসের সম্মুখীন হবো না। তো আমরা অবশ্যই চেষ্টা করবো ইউটিউবে ভিডিও দেখার পরও যদি আমরা না হয় আমরা খামারিদের সাথে আলোচনা করবো, খামারিদের সাথে আলোচনা করে তারপর আমরা পাখিটা কিনবো। তো এক্ষেত্রে আর কি আপনার কেনার ক্ষেত্রে আপনার কোনো প্রতারণা হবেন না। তো যাই হোক, আমরা এখন জানতে পারলাম যে আমরা কই থেকে কী দেখে কিনবো। এখন এখন আমরা জানি কোথা থেকে কিনতে পারি। তো আমরা যারা নরসিংদী জেলার ভিতরে আছি আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন কোয়েল পাখির বাচ্চার জন্য। তবে হ্যাঁ, আমার কাছ থেকে নিলে একটি আপনাদের জন্য একটি গুড মানে খারাপ দিক হচ্ছে আমার এখানে খামার এসে নিতে হইব, আমার এখান থেকে কোনো পাঠানোর কোনো ব্যবস্থা নেই, ঠিক আছে। আমার এখান থেকে নিলে অবশ্যই কম বাচ্চা যেহেতু আমার খামারে এসে নিতে হইব, আমার এখান থেকে পাঠানোর কোনো ব্যবস্থা নেই। পঞ্চাশ পিস কেন, আমার এখানে আপনার দুই তিনশো বাচ্চা আমি পাঠানোর কোনো ব্যবস্থা রাখি না, ঠিক আছে। যাই হোক, কেন রাখি না এটা আপনাদেরকে বলি, কারণ নাহলে আপনারা পরবর্তীতে বলবেন কেন দেন না কেন দেন না। তো আমি এখানে দিই না, এর কারণ হচ্ছে আমার এখানে নিজের গাড়ি রয়েছে, আমার ট্রাক, এই ট্রাকের মাধ্যমে আমি সাধারণ বাচ্চাটা ডেলিভারি দিয়ে থাকি। আপনি যদি আমাদের গাড়ির মাধ্যমে যদি একশো বাচ্চা নেন একই টাকা গাড়ি ভাড়া আসবে। আপনি যদি আমাদের গাড়ির মাধ্যমে এক হাজার বাচ্চা নেন একই টাকা, দশ হাজার বাচ্চা নেন একই টাকা গাড়ি ভাড়া আসবে, ঠিক আছে। তো এর জন্য আর কি মূলত আপনাদের পুষবে না একশো বাচ্চার জন্য এত টাকা গাড়ি ভাড়া নিয়ে, এর জন্য আর কি মূলত আমি আমাদের এখান থেকে কম বাচ্চা ডেলিভারি দিই না, ঠিক আছে। আশা করি বুঝতে পারছি। আচ্ছা, তো এখন আমরা মূল আলোচনায় আসি যে পঞ্চাশ পিস কোয়েল পাখি পালন ক্ষেত্রে আমাদের প্রতি মাসে খরচ হবে কত টাকা এবং প্রতি মাসে লাভ হবে কত টাকা। তো আমরা প্রথম একদম জায়গা থেকে শুরু করি, হ্যাঁ, যাদের ঘর তৈরি করা থেকে শুরু করে এদের বাচ্চা কিনা থেকে শুরু করে খাবার খরচ সুজ করে টোটাল। তো আমরা প্রথমে জানলাম আমরা পঞ্চাশ পিস কোয়েল পাখির জন্য জায়গা যদি আমরা তৈরি করতে চাই পাঁচটা ক্যারেট রাখবে, পাঁচটা ক্যারেটের দাম নেবে আপনার সর্বোচ্চ একশো টাকা, ঠিক আছে। তো একশো টাকা হচ্ছে আমাদের ক্যারেটের দাম। এরপর হচ্ছে আমাদের যোগ হচ্ছে এটার সাথে হচ্ছে আপনার পাখির দাম, আপনার পঞ্চাশ পিস পাখির দাম কত টাকা। তো আপনি যদি রানিং পাখিরা নিতে চান, রানিং পাখি বর্তমান বাজারে রয়েছে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা এমন। আপনি অবশ্যই চেষ্টা করবেন রানিংটা নেন নিয়ে তিরিশ দিনের বাচ্চাটা নেওয়ার জন্য। তো তিরিশ দিনের বাচ্চা বর্তমান বাজারে রয়েছে হচ্ছে আপনার চল্লিশ টাকা পার পিস। তো এক্ষেত্রে আমাদের পঞ্চাশ পিস পাখির জন্য আমাদের এখানে দাম আসতেছে দুই হাজার টাকা। তো দুই হাজার টাকা দিয়ে আমরা পঞ্চাশ পিস কোয়েল পাখি নিলাম। এরপর এটার সাথে যোগ হবে আপনার একশো টাকা, একশো টাকা হচ্ছে জায়গা খরচ। এরপর হচ্ছে আমাদের এখানে আর কি লাগবে, তো এই যে আপনার পাখির খরচ এবং পাখির জায়গা খরচ দুইটা মিলে আমাদের দুই হাজার একশো টাকা আমাদের খরচ হইতেছে। এরপর আমার যেটা লাগবে সেটা হচ্ছে পাখির খাবার খরচ, এক মাসের এদের কতটুকু খাবার খাবে। তো পঞ্চাশ পিস পাখি আপনার দৈনিক খাবে হচ্ছে আপনার প্রায় এক এক কেজি বারোশো গ্রাম এমন খাবার খাবে। তাহলে এক্ষেত্রে আমাদের তিরিশ দিনে খাবার খাইবে হচ্ছে আপনার তিরিশ দিনে আমাদের পাখিগুলো খাবার খাইবে হচ্ছে আপনার প্রায়, আমরা একটু লাইনে থাকি, গুণন তিরিশ, তিরিশ দিনে আমাদের পাখিগুলো খাবার খাবে হচ্ছে প্রায় ছত্রিশ কেজি খাবার, ঠিক আছে, ছত্রিশ কেজি খাবার। তো এক বস্তার মধ্যে আমরা জানি যে এক বস্তার মধ্যে খাবার থাকে হচ্ছে আপনার পঞ্চাশ কেজি খাবার। তো এক্ষেত্রে আমাদের দেখা যায় যদি আমরা এক বস্তা খাবার নিই প্রায় আমাদের দেড় মাস চলে যাবে। তো এক্ষেত্রে আমরা হিসাবটা না করে আমরা এক মাসের হিসাবই করি। এখানে ছত্রিশ কেজি খাবারের দাম আসতেছে কত টাকা, তো লেয়ার লেয়ার ওয়ান বর্তমান বাজারে রয়েছে আপনার সাতাশশো টাকা। তো এক্ষেত্রে আমাদের সাতাশশো টাকা হলে তাহলে এই ক্ষেত্রে আমাদের পঞ্চাশ কেজি খাবারের দাম পড়তেছে হচ্ছে আপনাদের পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা কেজি। তো এই ক্ষেত্রে আমাদের যেহেতু মাসে আপনার ছত্রিশ কেজি খাবার লাগতেছে, ছত্রিশ কেজি খাবারের দাম আসতেছে হচ্ছে আমাদের উনিশশো আশি টাকা, এক হাজার নয়শো আশি টাকা আর কি আমাদের পঞ্চাশ পিস কোয়েল পাখির খাবার খরচ আসতেছে। এর সাথে আমাদের রয়েছে ওষুধ খরচ, ওষুধ ওষুধ খরচে আমরা এখানে ধরে নিলাম আরও দুশো টাকা, সাথে যোগ দিলাম আমরা এখানে দুশো, মোট হচ্ছে এখানে দুই হাজার একশো আশি টাকা, ঠিক আছে। তো আমরা এখন কিছু কিছুটা আইডিয়া নিতে পারি যে আমাদের পঞ্চাশ পিস কোয়েল পাখি পালন করার ক্ষেত্রে আমাদের প্রতি মাসে, মানে প্রতি মাসে যে খরচটা, এই খরচটা হবে হচ্ছে আমাদের দুই হাজার একশো আশি টাকা, ঠিক আছে। এটি প্রতি মাসে খরচ হবে, প্রতি মাসে আপনার দুই হাজার একশো আশি টাকা। এখান থেকে কিছু সামথিং হতে পারে, কিছু উনিশ বিশ হতে পারে, যেমন আমরা এখানে টোটাল ধরলে আমরা দুই হাজার দুইশো টাকা খরচ ধরতে পারি। প্রতি মাসে আমাদের পঞ্চাশ পিস কোয়েল পাখির জন্য সংক্ষিপ্ত বলতে গেলে দুই হাজার দুইশো টাকা আমাদের খরচ হবে, ঠিক আছে। আর যেটা বললাম আর কি পাখির দাম এবং পাখির খাঁচার দাম, ওইটা কিন্তু আপনি প্রথম মাসে হিসাব করলে চলবে না, ওইটা হচ্ছে আপনার আলাদা হিসাব। এর জন্য আর কি ওই দুইটা আমি আলাদা হিসাব করে নিছি, ওই দুইটা মিলে আমাদের খরচ হইতেছে কত টাকা, দুই হাজার একশো টাকা, ঠিক আছে, একুশশো টাকা। একুশশো টাকা হচ্ছে আপনার হাতে রাখেন, এই হাতে রাখা হাতে রাখবেন যে ওই টাকাটা আপনার কীভাবে কখন উঠাবেন, ওই টাকাটা হচ্ছে আপনার যখন পাখিগুলো বিক্রি করবেন তখন আর কি মূলত ওই টাকাগুলো আপনাকে ওঠাতে হবে। এই টাকাগুলো আপনি মাসের ক্ষেত্রে ধরলে আপনি পারবেন না, ঠিক আছে। আচ্ছা, তো আমরা এখন সংক্ষিপ্ত বলতে গেলে আমাদের এখানে প্রতি মাসে আমাদের খরচ হইতেছে দুই হাজার একশো আশি টাকা, মানে টোটাল দুই হাজার দুইশো টাকা আমাদের প্রতি মাসে খরচ হইতেছে। তো এখন আমরা দেখি পঞ্চাশ পিস পাখি থেকে আমরা লাভ করতে পারবো কত টাকা। তো আপনারা অবশ্যই পাখি কেনার সময় পঞ্চাশ পিসই মহিলা পাখি নেওয়ার জন্য চেষ্টা করবেন। এর মধ্যে যদিও পড়ে যায় এক দুইটা পুরুষ, আমরা এক দুইটা এক দুইটার জায়গায় আমরা পঞ্চাশ পিস কোয়েল পাখিতে আমরা দৈনিক যদি চল্লিশটা ডিম পাই, হ্যাঁ দৈনিক যদি আমরা চল্লিশটা ডিম পাই, তো এক্ষেত্রে আমাদের মাসে ডিম আসতে হচ্ছে বারোশো ডিম, ঠিক আছে। তো এখন বর্তমান বাজারে আমি আপনার গতকালকের আগের দিন ডিমের রেট পাইছি হচ্ছে আপনার দুই টাকা সত্তর পয়সা করে। তো এক্ষেত্রে আমাদের দুইশো এক হাজার দুশো ডিম মানে বারোশো ডিমের দাম আসতেছে হচ্ছে আপনার দুই টাকা সত্তর পয়সা করে, তিন হাজার দুইশো চল্লিশ টাকা। তিন হাজার দুইশো চল্লিশ টাকা কিন্তু আমাদের এই ডিমগুলো আমরা বিক্রি করতে পারবো, ঠিক আছে। পঞ্চাশ পিস কোয়েল পাখি থেকে আমরা যদি দৈনিক চল্লিশটা করে ডিম পাই, আপনি কিন্তু এর উপরেও পাবেন যদি পাখিগুলো ভালো করে সুস্থ করে পালন করতে পারেন, সঠিকভাবে পালন করতে পারেন। তো এই ক্ষেত্রে আমরা এখানে চল্লিশটা ডিম করে প্রত্যেক দিন ধরতেছি এবং মাস শেষে আমাদের এখানে বারোশো ডিম আসতেছে। তো বারোশো ডিম যদি আমরা দুই টাকা সত্তর পয়সা করে বিক্রি করি, তো এক্ষেত্রে আমরা বিক্রি করতে পারবো হচ্ছে আপনার তিন হাজার দুইশো চল্লিশ টাকা, ঠিক আছে। আশা করি বুঝাইতে পারছি। তো আমাদের এখন আমরা এখন হচ্ছে মূল মূল আলোচনায় আসি যে আমরা প্রতি মাসে খরচ করলাম কত টাকা, দুই হাজার দুইশো টাকা আমাদের প্রতি মাসে খরচ হলো, খাবার খরচ ওষুধ খরচ দুইটা আর কি। প্রতি মাসে আমাদের খরচ হলো দুই হাজার দুইশো টাকা। এরপর আমরা প্রতি মাসে এদের থেকে যে ডিম সংগ্রহ করবো, বারোশো ডিম যদি আমরা সংগ্রহ করতে পারি, হ্যাঁ আপনার হতে পারে উনিশ বিশ হতে পারে, বারোশোর উপরে উপরে যেতে পারে বা বারোশো নিচেও আসতে পারে, হ্যাঁ। তো আপনার এটা হচ্ছে আপনার ব্যাপার। তো আমি যাই হোক আপনাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য সাধারণত ভিডিওটা করতেছি আর কি, একটু আপনাদের একটু ধারণা দেওয়ার জন্য যে আপনি কত টাকা মাসে ইনকাম করতে পারেন। আপনার দেখা যায় কি আপনি যদি এটাকে সঠিকভাবে পালন না করতে পারেন তাহলে কিন্তু আপনি বারোশো ডিমও পাইবেন না, ঠিক আছে। তো আপনার অবশ্যই চেষ্টা করুন পাখিটাকে সঠিকভাবে পালন করার জন্য, বোঝার জন্য, পাখিটা পালন করে যাতে আপনি কিছু শিখতে পারেন, পাখিটা থেকে যদি আপনি কিছু ইনকাম করতে পারেন, ওরকমভাবে পাখিটা পালন করবেন। শুধু এমন না যে আপনি পাখিটাকে সকাল বিকাল টাইম টাইম খাবার পানি দিলেন, কোনো যত্ন নাই, এইভাবে নিলে কিন্তু আপনার পাখি থেকে আপনি কখনো পর্যাপ্ত ডিম পাইবেন না, ঠিক আছে। অবশ্যই চেষ্টা করে গুরুত্ব নিয়ে তারপর সঠিকভাবে আপনার পাখিটাকে পালন করবেন, ইনশাল্লাহ আপনি এর থেকে এমনই ডিম পাইবেন, ঠিক আছে। আচ্ছা, তো এখন আমরা দেখি আমাদের মাসে যেহেতু আমরা ডিমগুলো বিক্রি করতে পারতেছি তিন হাজার দুইশো চল্লিশ টাকা, এখন আমরা এই তিন হাজার দুইশো চল্লিশ টাকা থেকে আমরা মাইনাস দিব দুই হাজার দুইশো টাকা, তাহলে আমাদের মাসে থাকতেছে কত? এক হাজার চল্লিশ টাকা, মানে মোটামুটি হাজার টাকা আমাদের থাকতেছে, তাও আবার পঞ্চাশ পিস পঞ্চাশ পিস পাখি থেকে, ঠিক আছে? পঞ্চাশ পিস পাখি থেকে আমাদের প্রতি মাসে এক হাজার চল্লিশ টাকা থাকতেছে ইনকাম। তার মধ্যে যদি আপনি ধরেন আপনার নিজের পারিশ্রম, আপনার পারিশ্রম তো ধরলেও চলবে না, কারণ এটা খুবই শখের পাখি, আমরা খুবই শখের বসে সাধারণ পাখিটা পালন করে থাকি, এত কম পাখি। তার মধ্যে ধরেন ওইটা হচ্ছে আপনার ব্যাপার, আপনি যদি ধরেন আপনার তাও কিন্তু মাসে মোটামুটি বলা যায় সাতাশশো টাকা আপনার ইনকাম থাকবে প্রতি মাসেই। হ্যাঁ, প্রতি মাসে আপনার পঞ্চাশ পিস পাখি থেকে মাসে সাতাশশো টাকা ইনকাম থাকবে। আর স্যারও এটা আসলে ইনকামের দিক দিয়ে ওরকমভাবে অনেকে গুরুত্ব দেয় না, কারণ পঞ্চাশ পিস পাখি পালন করে অনেক শখের বসে, শখটা হচ্ছে মেন, ঠিক আছে, ইনকামটা বেশি গুরুত্ব না, শখটা হচ্ছে মেন। আমরা অনেকেই পাখি শখের বসে পালন করে থাকি পঞ্চাশ পিস পাখি আমাদের জাস্ট জাস্ট আপনার শখের জন্য, হ্যাঁ, আমাদের শখ পূরণ হলেই চলবে। অনেকে কিন্তু ইনকামের দিক দিয়ে এতটা গুরুত্ব দেয় না। তো যাই হোক, এরপর আমি আপনাকে একটু ধারণা দিয়ে দিলাম যে আপনার পঞ্চাশ পিস পাখি যদি আপনি পালন করেন প্রতি মাসে আপনার বাইশশো টাকা খরচ হবে, এবং প্রতি মাসে আপনি পঞ্চাশ পিস পাখি থেকে ডিম সংগ্রহ করে বত্রিশশো টাকা ইনকাম বিক্রি করতে পারবেন ডিমগুলো, বত্রিশশো চল্লিশ টাকা। তাহলে ওই ক্ষেত্রে আমাদের বাইশশো টাকা বাদ দিয়ে দিলে ওইখানে প্রায় এক হাজার চল্লিশ টাকা আমাদের ইনকাম থাকতেছে প্রতি মাসেই, ঠিক আছে। তা এটা আর কি আপনাদেরকে ধারণা, আশা করি আপনারা বুঝতে পারছেন। এছাড়া যদি আপনারা বুঝতে না বুঝতে না পারেন, বুঝতে যদি অসুবিধা হয়, হ্যাঁ, আপনারা অবশ্যই আমাকে কল দিবেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে নাম্বার সংগ্রহ করে আমার সাথে যোগাযোগ করবেন যে ভাই আপনি এই কথাটা বুঝতে পারছেন, একটু বাইঙ্গা বুঝান, ইনশাআল্লাহ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো। তো যাই হোক, ভিডিওর শেষে আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, আপনারা যারা নরসিংদী জেলার ভিতরে রয়েছেন বা নরসিংদীর আশেপাশে রয়েছেন, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন কোয়েল পাখির বাচ্চার জন্য। আমার এখানে এখন প্রায় মোটামুটি মাসে যেই সেক্টর করেছি, প্রতি মাসে এখানে চল্লিশ হাজার বাচ্চা আমদানি হয় আমার ফার্ম থেকে প্রতি মাসে। আমার বাড়িতে রয়েছে তিনটি ফার্ম এবং আমার ভাড়াতে আছে আপনার একটি ফার্ম, মোটামুটি চারটি ফার্ম মিলে প্রতি মাসে আমার এখানে চল্লিশ হাজার বাচ্চা আমদানি হয় প্রতি মাসে। ইনশাল্লাহ আমার কাছ থেকে আপনারা বছরের যে কোনো সময় এবং মাসে যে কোনো মাসেই যে কোনো বয়সী বাচ্চা আমার কাছ থেকে আপনারা ইনশাল্লাহ পাবেন। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও আর বেশি বড় করতে চাচ্ছি না। আজকের এই ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।